গোপনভাবে দান করতে বলা হয়েছে।
দান করতে বলা হয়েছে।
নবীজি বলেছেন গোপনভাবে যারা দান করবে, সদাকা করবে, গোপন রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে প্রথমেই আরশে আজিমের নিচে স্পেশালিস্ট ছায়া তাকে এসে দান করে দেবেন।
নবীজি বলেছেন যারা দান করবে, গোপন রাখবে, তারা কিয়ামতের দিন তাকে প্রথমে আরশে আজিমের দান করে দেবেন।
সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন দান করব কিভাবে করব?
তাহলে আমরা যখন দান করব কিভাবে করব?
আমরা যেন গোপনীয়তা রক্ষা করি।
আমরা যেন গোপনীয়তা রক্ষা করি।
সর্বশেষ সপ্তম নম্বরের কথা, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহ।
সর্বশেষ চাই না,
আল্লাহর ভয়ে আপনি শুধুমাত্র কাঁদবেন, আল্লাহর ভয়ে অশ্রু ঝরাবেন, আল্লাহকেই শুধুমাত্র ভয় করবেন।
আল্লাহর ভয়ে শুধুমাত্র কাঁদবেন, আল্লাহর ভয়ে অশ্রু ঝরাবেন, আল্লাহকে শুধুমাত্র ভয় করবেন।
এই সিদ্ধান্ত যদি আপনি অটল থাকতে পারেন যে আমি দুনিয়ার কেউ ভয় পাই না, শুধু আল্লাহ ছাড়া।
সিদ্ধান্ত আপনি থাকতে পারেন যে আমি দুনিয়ার কেউ ভয় পাই না, শুধু আল্লাহ ছাড়া।
আপনি জানেন যে একজন মানুষ মুমূর্ষু অবস্থায় থাকে, আইসিইউ সিসিইউ, তারপরেও খারাপ যে এই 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 মারা যাবে যাবে, তারপরে যদি আল্লাহ হায়াত রেখে থাকেন, তারপরে সেই লোকটা সেখান থেকে ফিরে এসে আবার সব ভালো।
আপনি জানেন যে একজন মানুষ থাকে, আইসিইউ, তারপরেও খারাপ, এই মারা যাবে যাবে, তারপরে যদি আল্লাহ হায়াত রেখে থাকেন, তারপরে সেখান থেকে আবার সব ভালো।
কথা কি ঠিক না?
কথা কি ঠিক না?
স্ট্রোক একটা নয়, কতগুলো করেছে স্ট্রোক, আরও কিছু করেছে, ক্যান্সার হয়েছে, এমন ক্যান্সার বাঁচার কোনো কথা না, এরপরে সে মানুষ এসে হেঁটে বেড়ায়, চলে বেড়ায়, ঘুরে বেড়ায়, খাওয়া দাওয়া করে, সব করে।
একটা নয়, কতগুলো করেছে, আরো কিছু করেছে, এমন ক্যান্সার বাঁচার কোনো কথা না, এরপরে সে মানুষ চলে বেড়ায়, খাওয়া দাওয়া করে, সব করে, হায়াতের মালিক।
তার মানে হলো হায়াতের মালিক কে? আবার একজন মানুষ তার হায়াত নাই, উষ্টা খেয়ে পরে সেখানে মারা গেছে, সাইকেলের নিচে পড়ে ওইটাও মারা গেছে, ঘরে ঘুমাইতেছে মারা গেছে, সাধারণ একটা ছোট্ট সাপ সবল মেরেছে, ওই বিষ উঠে মারা গেছে।
আবার একজন মানুষ তার হায়াত নাই, সেখানে মারা গেছে, সাইকেলের নিচে পড়ে মারা গেছে, ঘুমাইতেছে মারা গেছে, সাধারণ একটা ছোট্ট সাপ ছোবল মেরেছে, উঠে মারা গেছে।
তার মানে মৃত্যুটা যে আল্লাহর কাছে, এই বিশ্বাসটা মজবুত করে রাখতে হবে।
তার মানে আল্লাহর কাছে এই বিশ্বাসটা মজবুত করে রাখতে হবে।
দুনিয়ার কাউকে না, কোনো পরাশক্তিকে ভয় না, ভয় করতে হবে শুধুই একজনকে।
পরাশক্তিকে ভয় না, ভয় করতে হবে শুধুই একজনকে।
তিনি কে? আল্লাহ বলছেন যে শুধুমাত্র আমাকে যারা ভয় করবে, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহ,
আমাকে যারা ভয় করবে, না,
সে আমি আল্লাহ তাআলাকে ভয় করবে, আমাকেই যে স্মরণ করবে।
আল্লাহ তাআলাকে ভয় করবে, আমাকেই যে স্মরণ করবে।
যদি এমন হয় আল্লাহর ভয়ে আমরা আমাদের জীবনের সব সিদ্ধান্ত নিয়ে রাখলাম, শুধু আমি আল্লাহকে ভয় করি, এই ভয়টাই আমার চূড়ান্ত ভয়, এই ভয় করি আমি নামাজ পড়তে আসি, আল্লাহকে ভয় করি আমি রোজা রাখি, আল্লাহকে ভয় করি আমি সুদ ঘুষ খাই না, আল্লাহকে ভয় করি গুনাহগুলো ছেড়ে দেই, আল্লাহকে ভয় করি আমি ইবাদতগুলো নিয়মতান্ত্রিকভাবে করি।
যদি এমন হয়, আল্লাহর ভয়ে আমরা আমাদের জীবনের সব আল্লাহকে ভয় করি, এই ভয়টাই আমার চূড়ান্ত ভয়। ভয় করি আমি নামাজ পড়তে আসি, আল্লাহকে ভয় করি আমি রোজা রাখি, আল্লাহকে ভয় করি আমি আল্লাহকে ভয় করি গুনাহগুলো ছেড়ে দেই, আল্লাহকে ভয় করি আমি ইবাদতগুলো নিয়মতান্ত্রিকভাবে করি।
এটা হলো প্রকৃত আল্লাহর ভয়।
এটা হলো আল্লাহর ভয়।
আর আল্লাহর ভয় নিয়ে যদি আপনি চোখ থেকে অশ্রু ঝরান, চোখের পানি ঝরান, আল্লাহর কাছে ক্ষমা চান, তো আল্লাহ বলছেন চোখের পানি পড়তে দেরি, আমি ক্ষমা করতে দেরি করি না।
আল্লাহর ভয় নিয়ে যদি আপনি চোখ থেকে অশ্রু ঝরান, পানি ঝরান, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ বলছেন চোখের পানি পড়তে দেরি, আমি ক্ষমা করতে দেরি করি না।
প্রিয় সুধী, অনেক সময় আমরা মোনাজাত করি, না যা ইউনাজি মুনাজা।
আমরা মোনাজাত করি, না যা মোনাজাত।
অনেক সময় মোনাজাত হলো গিয়া চুপি চুপি আল্লাহকে বলা, কানে কানে মুখে বলা, কথা বোঝেন নাই, একেবারে কাছাকাছি হয়ে বলা।
অনেক সময় মোনাজাত চুপি আল্লাহকে বলা, কানে মুখে বলা, কাছাকাছি হয়ে বলা।
এই মোনাজাত দিয়ে অনেক সময় আমরা কাঁদতে পারি না, চোখের পানি ঝরাতে পারি না।
এই মোনাজাত দিয়ে অনেক সময় আমরা কাঁদতে পারি না, ঝরাতে পারি না।
আমরা মোনাজাত দিচ্ছি, আল্লাহর কাছে বলছি এই পর্যন্ত, that's enough.
আমরা মোনাজাত দিচ্ছি, আল্লাহর কাছে বলছি that's enough.
কিন্তু দোয়াটা আরেকটু গাঢ় হওয়ার জন্যে, কবুলের পর্যায়ে মাকামে চলে যাওয়ার জন্য একটু অশ্রু ঝরানো দরকার ছিল, সেটা আমাদের আবেগে আসে না, হয় না।
দোয়াটা হওয়ার জন্য, চলে যাওয়ার জন্য আবেগে আসে না, হয় না।
যদি এমন হয় সে দোয়ার গুরুত্ব কম।
গুরুত্ব কম।
আবেগ ঘন দোয়া, অশ্রুসিক্ত দোয়া, সে দোয়া আল্লাহর কাছে বেশি গ্রান্টেবল, বেশি গুরুত্বপূর্ণ।
আবেগ ঘন দোয়া, অশ্রুসিক্ত দোয়া, আল্লাহর কাছে বেশি গ্রান্টেবল, বেশি গুরুত্বপূর্ণ।
আমরা যখন দোয়া করব তখন এটা অ্যাপ্লাই করব, পারা যাবে না ইনশাআল্লাহ?
আমরা যখন দোয়া করব তখন এটা ইনশাআল্লাহ।
আপনার বাবার জন্য দোয়া, আপনার মায়ের জন্য দোয়া, আপনি নিজে করতে পারেন না, হুজুর নিয়ে গেছেন, হুজুর মিলাদ পড়ালো, দোয়া করলো, হুজুর তো আর বাপ না, হুজুরের তো আর মা না, ওনার তো চোখের পানি নাও পড়তে পারে, কিন্তু আপনার তো বাপ, আপনার তো মা, আপনি কাঁদেন না কেন?
আপনার বাবার জন্য দোয়া, আপনার মায়ের জন্য দোয়া। আপনি নিজে করতে পারেন না, হুজুর নিয়ে গেছেন, হুজুর মিলাদ পড়ালো, দোয়া করলো, হুজুর তার বাপ না, হুজুর তার মা না, নাও করতে পারে, আপনার তো বাপ, আপনার তো মা, আপনি কাঁদেন না কেন?
অনেক সময় হুজুর কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলে দিয়েছেন, কিন্তু মোনাজাত শেষ করে দেখে ওই সন্তান দিব্যি ভালো, তার কোনো পানি নাই।
চোখের পানি ফেলে দিচ্ছেন, দিব্যি ভালো, তার কোনো পানি নাই।
তো আপনি আপনার বাবা মাকে ক্ষমা করার শর্ত হলো চোখের পানি ছেড়ে দেওয়া।
আপনি আপনার বাবা মাকে ক্ষমা করার পানি ছেড়ে দেওয়া।
নবীজি বলছেন, কোনো সন্তান যদি তার বাবা মায়ের জন্য অশ্রু সিক্ত নয়নে দোয়া করে, চোখের পানি বেয়ে গাল বেয়ে জমিনে পড়তে দেরি, আমি তাকে মাফ করতে দেরি করি না।
সন্তান যদি বাবা মায়ের জন্য দোয়া করে, চোখের পানি গাল দিয়ে জমিনে পড়তে দেরি, আমি তাকে মাফ করতে দেরি করি না।
সুবহানাল্লাহ, এটা হলো হাদিস।
হাদিস।
এখন আপনি কাঁদলেনই না, আপনি আমিন আমিন, এরপরে কি আনবেন, খাবার দাবার কি করবেন না করবেন ওই চিন্তা, পানি পড়লই না, তো মাপ পাবে কিভাবে?
এখন আপনি কাঁদলেনই না, আমি আমি খাবার দাবার না ওই পানি পড়লোই না, মাপ পাবে কিভাবে?
আর এই কথা আসে নাই যে হুজুর কানতে হবে, হুজুর কানলে মাফ করবে, এটা না, বরং সন্তান বাবা মায়ের জন্য কাঁদলে সেটা মাফ হবে।
কথা আসে নাই, হুজুর কাঁদতে হবে, হুজুর কাঁদলে মাফ করবে এটা না, বরং বাবা মায়ের জন্য সেটা মাফ হবে।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাতটি গুরুত্বপূর্ণ কথা আমরা শুনলাম। আরেকবার আমরা রিভিশন করি।
আরেকবার আমরা রিভিশন করি।
প্রথম কথা বলেছিলাম ন্যায় বিচারক হতে হবে।
ন্যায় বিচারক হতে হবে।
ন্যায় বিচারক, আপনি যেখানে আছেন, স্কুলে আছেন, মাদ্রাসায় আছেন, দোকানে আছেন, সমাজে আছেন, বাড়িতে আছেন, আপনার চোখের সামনে যখনই ঝামেলা, যখনই সমস্যা, ওই সময় একটু ন্যায় কথা বলেন।
ন্যায় বিচারক, আপনি যেখানে আছেন, স্কুলে আছেন, মাদ্রাসায় আছেন, দোকানে আছেন, বাড়িতে আছেন, আপনার যখনই সমস্যা ন্যায় কথা বলেন।
দুইজন মানুষ ঝগড়া করতেছে, আপনি একটু ন্যায় সঙ্গত কথা বললেই কিন্তু ছেড়ে যায়, কিন্তু আপনি বলবেন না, আপনি উল্টারও লাগাইয়ে দিবেন।
মানুষ ঝগড়া করতেছে, আপনি ন্যায় কথা বললেই ছেড়ে যায়, উল্টা লাগাই দিবেন।
যেখানে আগুন লাগছে, পানি ঢালা দরকার ছিল, আপনি একটু পেট্রোল ঢুকিয়ে দিলেন।
যেখানে আগুন লাগছে, পানি ঢালা দরকার পেট্রোল ঢুকিয়ে দিলেন।
দুজন ঝগড়া করতেছে, আপনি বলে ফেললেন হাত থাকতে মুখে কি, কথা বোঝেন নাই?
আপনি বলে ফেললেন, হাত থাকতে মুখে কি, কথা বোঝেন নাই?
তার মানে আপনি একটু মজা নিতে চান, একটু মারামারি বাজুক না, এটা না, শরীয়তে এই কথা বলে না।
মারামারি বাজুক না, এটা না, কথা বলে না।
অতএব ইনসাফ করতে হবে, আদালত করতে হবে। ইমামুন আদিলুন, এক নম্বর হলো ন্যায় বিচার, আপনি যেখানেই আছেন ন্যায় বিচার।
যেখানেই আছেন ন্যায় বিচার।
দ্বিতীয় হলো ওই যুবক যিনি তার যৌবন শক্তিকে আল্লাহর রাস্তায় ব্যয় করে দিবেন।
দ্বিতীয় হলো ওই যুবক যিনি তার যৌবন শক্তিকে আল্লাহর রাস্তায় ব্যয় করে দিবেন।
তৃতীয় নম্বর হলো যে ব্যক্তি তার অন্তরকে, কলবকে মসজিদের সাথে ঝুলিয়ে দেয়।
তৃতীয় নম্বর হলো যে ব্যক্তি তার অন্তরকে, কলবকে মসজিদের সাথে ঝুলিয়ে দেয়।
ঝুলানোটা কেমন? ধরুন এমন ঝুলানো মসজিদের সাথে, এই যে জুমা পড়লাম, হাই আসর আজান কখন দেয়, মাগরিবের আজান হইল কিনা, এশারের আজান কতক্ষণ, ঘুমালেন তো ফজরের আজান হয়ে যায় কিনা, নামাজ কয়টায়, আজান কয়টায়, এই যে আপনি বারবার মনে উঠতেছে, আসতেছেন, ঝুলন্ত, এটাকে বলা হয়েছে মুআল্লাকুম বিল মাসাজিদ, মসজিদগুলোর সাথে তার মন হ্যাঙ্গিং করা, ঝুলন্ত, ঝুলানো, আজান কখন হলো, নামাজ কখন, এটা তিনি জানেন, আমল করেন, চেষ্টা করেন।
ঝুলানোটা কেমন? এমন ঝুলানো মসজিদের সাথে, কখন দেয়, হইল কিনা, এশারের আযান কতক্ষণ ঘুমালেন, ফজরের আযান হয়ে যায় কিনা, নামাজ কয়টায়, আযান কয়টায়, এই যে আপনি বারবার মনে উঠতেছে, ঝুলন্ত, মুআল্লাকুম বিল মাসাজিদ, মসজিদগুলোর সাথে তার মন হ্যাঙ্গিং করা, ঝুলন্ত ঝুলানো, আযান কখন হলো, নামাজ কখন, জানেন, আমল করেন, চেষ্টা করেন।
চতুর্থ হলো আপনি একজন মানুষকে আল্লাহর জন্যই ভালোবাসলেন, আল্লাহর জন্যই তাকে পরিত্যাগ করলেন।
চতুর্থ হলো আপনি একজন মানুষকে আল্লাহর জন্যই ভালোবাসলেন, আল্লাহর জন্য তাকে পরিত্যাগ করলেন।
একজন মানুষ হুজুর মানুষ, একজন মানুষ আলেম মানুষ, একজন মানুষ তিনি মুয়াজ্জিন, তিনি ইমাম, তিনি খতিব, তিনি বক্তা, তিনি নামাজি, তিনি সৎ মানুষ, তিনি মানুষের হক মেরে খান না, তিনি ন্যায় বিচার করেন, তিনি সত্য কথা বলেন, ওই লোকটাকে ভালোবাসছেন আল্লাহর জন্যে।
একজন মানুষ আলেম মানুষ, একজন মানুষ তিনি মুয়াজ্জিন, তিনি ইমাম, তিনি বক্তা, তিনি নামাজি, তিনি সৎ মানুষ, তিনি মানুষের হক মেরে খান না, ন্যায় বিচার করেন, সত্য কথা বলেন, আল্লাহর জন্য।
তাহলে আপনাকেও সেখানে ছায়া দেওয়া হবে।
তাহলে ছায়া দেওয়া হবে।
পঞ্চম নম্বর হলো একজন দুশ্চরিত্রা মহিলা আপনাকে আহ্বান করলো, ডাকলো, কিন্তু আপনি সেখানে না গিয়ে বললেন যে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি বলে চলে আসলেন।
পঞ্চম নম্বর হলো একজন আপনাকে আহ্বান করলো, ডাকলো, সেখানে না গিয়ে বললেন আমি আল্লাহকে ভয় করি, চলে আসলেন।
আল্লাহ বলছেন এই লোকটাকে আমি আরশে আযীমের নিচে ছায়া দিতেই হবে।
আল্লাহ বলছেন ছায়া দিতেই হবে।
ষষ্ঠ নম্বর হলো আপনি ডান হাতে দান করবেন তো বাম হাত যেন না জানে।
ষষ্ঠ নম্বর হলো ডান হাতে দান বাম হাত যেন না জানে।
আপনার পাশের মানুষটা বলতে পারবেন আপনি দিয়েছেন যে দেখছে, কিন্তু কি দিলেন, কয় টাকা দিলেন এটা সে জানবে না।
পাশের মানুষ বলতে পারবেন আপনি দিয়েছেন যে দেখছে, কি দিলেন, কয় টাকা দিলেন এটা সে জানবে না।
এবং উত্তমটা করবেন।
এবং উত্তমটা করবেন।
সর্বশেষ যদি আপনি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে ফাফাদাত আইনাহু, অশ্রু ঝরালেন, কাঁদলেন, অশ্রু সিক্ত নয়নে আপনি করলেন, তাহলে আপনার যে ভীতির কারণে, ভয়ের কারণে, আল্লাহ ভয়ের কারণে আল্লাহ তাআলা কিয়ামত আপনাকে স্পেশালিস্ট ছায়ার ব্যবস্থা করে দিবেন।
সর্বশেষ যদি আপনি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আইনা ঝরালেন, কাঁদলেন, আপনি করলেন, আপনার আল্লাহ ভয়ের কারণে